আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনি যখন আপনার পার্সোনাল কোনো ফাইল কাউকে শেয়ার করেন বা কাউকে সেন্ড করেন, সেক্ষেত্রে আপনি সেগুলোতে কীভাবে পাসওয়ার্ড দিয়ে দিবেন। মনে করুন আপনি আপনার যে কোনো একটা পিকচার বা যে কোনো একটি ভিডিও, যে কোনো একটি সফটওয়্যার বা যে কোনো একটা অ্যাপ্লিকেশন, যে কোনো কিছু ফাইল আপনি যখন কাউকে শেয়ার করেন বা অনেকগুলো ফাইল আপনি শেয়ার করতেছেন, সেগুলোতে আপনি কীভাবে পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার সিকিউরিটির জন্য। মনে করুন আপনি যে কোনো জিনিস ইন্টারনেটের মধ্যে শেয়ার করতেছেন, সেগুলোতে চাইলে আপনি পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। মনে করুন আপনি ভিডিও টিটোরিয়াল বানাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি ভিউয়ারকে একটা সফটওয়্যার শেয়ার করতেছেন, তো আপনি চাইলে সেটার পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন। আপনি যে পাসওয়ার্ড দিবেন সেই পাসওয়ার্ডটা যার কাছে আপনি সেই সফটওয়্যারটা যে ইউজ করতে চাইবে তাকে শুধু আপনি যদি পাসওয়ার্ডটা বলে দেন সে আপনার সফটওয়্যারটা ইউজ করতে পারবে, না হলে সে সফটওয়্যারটা ইউজ করতে পারবে না বা আপনার ফাইলটা ইউজ করতে পারবে না, আপনার ইমেজটা দেখতে পারবে না, আপনার ভিডিওগুলো দেখতে পারবে না। আর এটা শুধু কাউকে শেয়ার করার জন্য না, আপনার মোবাইলেও আপনি এই সিকিউরিটিটা দিয়ে রাখতে পারেন, তাহলে আপনি ছাড়া আপনার ফাইলগুলো কেউ দেখতে পারবে না, অনলি মাত্র শুধু আপনি দেখতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আমরা প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাব। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা এই যে যেটা সার্চ ইঞ্জিন আছে সেখানে সার্চ করতে হবে আর এ আর। জাস্ট সিম্পলি এতটুকু সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন। আর আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, এই যে এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করবেন, কারণ এটা উইনার এবং জিপ উইনার বা রারের অফিসিয়াল সফটওয়্যার। তো আপনারা এটাই ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। এটা টেন মিলিয়ন ইউজার এবং four point four rating point. Install করার পর জাস্ট সিম্পলি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার ফোন মেমোরিটা দেখাবে, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে এক্সটার্নাল এসডি কার্ড মানে আপনার মেমোরি কার্ডটাও এখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা প্রথমে দেখব আমাদের কোন ফাইলগুলোকে আমি সিকিউরিটি দিব বা সিকিউরিটি দিয়ে আমরা কাউকে সেন্ড করার জন্য সিকিউরিটি দিব, সেটা আপনার আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। আপনারা চলে যাবেন আপনার ফাইলের মধ্যে। আমি আমার ফাইলের মধ্যে চলে যাচ্ছি, মানে আমার মেমোরি কার্ড বা ফোন মেমোরির মধ্যে। তো আমি ফোন মেমোরির মধ্যে চলে যাচ্ছি, ডিভাইস স্টোর, এরপর আমি ডিসিআইএম, ঠিক আছে, আমি এটাতে যাচ্ছি। এখানে মনে করুন আমি আচ্ছা এখানে নিচের তিনটা পিকচারে দেখাচ্ছি। আমার কাছে তিনটা পিকচার আছে, এইটা একটা পিকচার, আর এটা একটা পিকচার, আর এটা একটা পিকচার। তো আমি এখানে তিনটা পিকচার নিলাম, ওকে। এই তিনটা পিকচার আমি মনে করুন কাউকে সেন্ড করব। তো সেন্ড করার আগে আমি সেগুলোকে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে চাই, সিকিউরিটি লক দিয়ে দিতে চাই, যেন আমি যাকে সেন্ড করব সেই শুধু দেখতে পারবে, আর যে আমার পাসওয়ার্ডটা জানবে বা আমি যাকে পাসওয়ার্ডটা বলে দিব সে শুধু জানতে পারবে বা সে শুধু দেখতে পারবে, সেটা আপনাদেরকে দেখাবো। এবং মনে করুন আপনার মোবাইলের মধ্যেও রেখে দিলেন, আপনি পাসওয়ার্ড দিয়ে কেউ আপনার এটা দেখতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ডটা না দেয়, ঠিক আছে। তো আমরা এখন আবার ব্যাকে করে যাচ্ছি। যাওয়ার পর এই সফটওয়্যারটা আমরা যেটা ইনস্টল করলাম সেটা ওপেন করব। ওপেন করার পর আপনারা এখানে আপনার ফোন মেমোরিটা পাবেন, আর মেমোরি কার্ডে কীভাবে যেতে হয় এখান থেকে যেতে পারবেন, ঠিক আছে। আমি এসডি কার্ডে যাচ্ছি ফোন মেমোরির মধ্যে আর কি। এরপর আপনি যে ফোল্ডারের সিকিউরিটি দিবেন বা পাসওয়ার্ড দিবেন, যে ফোল্ডার বা যে কোনো ইমেজ বা যে কোনো ভিডিও, যে কোনো সফটওয়্যারের, সেটাতে আপনাকে আমরা সেটাতে চলে যাব, আপনি সেটাতে যাবেন। আমি ডিসিএমআই এটাতে যাচ্ছি, যাওয়ার পর এই যে নিচের পিকচার তিনটা আমি আমার লক দিব বা কাউকে সিকিউরিটি দিব। ওকে, তো আপনি চাইলে দুই তিনটা একসাথে করতে পারেন, আপনি তিনটা একসাথে করে নিতে পারেন, বা একটা ফোল্ডারের মধ্যে আপনি ভিডিও, তারপর হচ্ছে ইমেজ, ট্যাক্স, তারপর অ্যাপ্লিকেশন, সফটওয়্যার সব কিছু রাখতে পারেন। আমরা সব কিছু রাখবো না, আমি জাস্ট একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে এই সব, এই যে এটা দেখাচ্ছি, ঠিক আছে। একটা টিভির আমি ফটো নিয়েছিলাম আমার রুমের উপর, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা টিকমার্ক করব। টিকমার্ক করার পর এখানে প্লাস, এখানে একটা প্লাস অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন। ওকে, এই যে আর্কাইভ করার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন জিপ, রার, রার ফোর, এখানে অনেকগুলো অপশন আসবে। আপনি যে ফরম্যাটে ইচ্ছা আপনি সেখানে করতে পারেন। তো আমি এটা রার করে দিচ্ছি। ওকে, রার করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনারা এই যে একটা পাসওয়ার্ড অপশন আসবে, আর এখান থেকে আপনি চাইলে সেটার নামও চেঞ্জ করে দিতে পারেন। ওকে, আমি এখানে দিচ্ছি my personal photo. ওকে, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন my personal photo, এটা আপনার ফোল্ডারের একটা নামও হয়ে যাবে, my personal pick, just এতটুকু নাম দিলাম। এরপর সেট পাসওয়ার্ড নামের একটা অপশন দেখতে পাবেন, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এক্সাম্পল একটা পাসওয়ার্ড দিচ্ছি one two three four five. আপনি বেশি করে পাসওয়ার্ড দিবেন বা আপনার নিজের মতো করে পাসওয়ার্ডটা দিবেন। আমি one two three four five আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য পাসওয়ার্ডটা দিলাম। ওকে, দেওয়ার পর আমি এখানে আপনি শোতে দিবেন না, এগুলো শোতে দিলেও দিতে পারেন, না হলে না দিতে পারেন, আর এনক্রিপ্টেড নেমটাও দিতে পারেন, ঠিক আছে। তো আমি কিছু দিচ্ছি না, জাস্ট ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর আবার আপনারা এই যে নিচে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এটা হান্ড্রেড পার্সেন্ট ফুল হবে, একটা my personal pick এরকম একটা হয়ে যাবে। তো আমরা এখন আমাদের ফাইলের মধ্যে গিয়ে দেখব। আমি আমার ফোন মেমোরিতে আবার চলে যাচ্ছি, যেখান থেকে আমি অ্যাপ্লিকেশন, এই যে আমার ইমেজটাকে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। ওকে, আমি ডিভাইস স্টোরে যাচ্ছি। ডিভাইস স্টোরে যাওয়ার পর ডিসিআইএম, আমার এখানে ডিসিআইএমে চলে যাচ্ছে। এই যে দেখেন, এইটা আপনি এখন ডিলিট করে দিতে পারেন। এটা আপনি যখন ডিলিট করে দিবেন, এটা আপনার দরকার নাই। যদি আপনি আপনার মোবাইলের মধ্যে রাখতে চান তাহলে রাখতে পারেন। এই যে দেখেন আমাদের ফাইলটা এখন হয়ে গেছে my personal pick. এটা এখন আপনার মোবাইল থেকে ডাইরেক্ট কেউ ওপেনও করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই ফোল্ডারটাতে না যায়। আর আপনি এটা যদি আপনি এখন কাউকে শেয়ার করেন, ইন্টারনেটের মাধ্যমে যদি কাউকে শেয়ার করেন বা যে কোনো জায়গায়, এটা শুধু আপনার পিকচার না, আপনার সফটওয়্যার যে কোনো জিনিস আপনি এভাবে করতে পারেন। যখনই সে খুলতে চাইবে সেখানে আপনাকে পাসওয়ার্ড দিতে পারবে। তো এক্সাম্পল আমি এটা ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। আমি এই পিকচারটা ডিলিট করে দিলাম। ওকে, আমি এটা ডিলিট করার পর এটা আমি এখন খুলতে পারতেছি না, মনে করুন এটা আমি কাউকে শেয়ার করলাম। তখন শেয়ার করার পর সে কীভাবে খুলবে, যেমন কি আমি এই যে রারে দিচ্ছি, যাওয়ার পর এটা আবার আমি এসডি কার্ড বা এখানে এসডি কার্ডে যাচ্ছি, যাওয়ার পর আপনারা এখানে যাবেন, এই যে ডিসিআইএম এটাতে যাচ্ছি, ঠিক আছে। মানে আমার পিকচারটা ওই জায়গায় আছে। যেমন কি এখানে দেখতে পাচ্ছেন আমি ডিলিট করে দিলাম, তো সেজন্য দুইটা আছে, ওইটা নাই যেটা আমাদের একটা টিভির মধ্যে পিকচার নিয়েছিলাম। তো এখানে দেখেন এই যে এটা হচ্ছে আমাদের ফাইলটা, এই যে এটা দেখেন my personal pick. তো এটা আমি ক্লিক করব, ক্লিক করে এটা দেখার জন্য যখন আমি আনজিপ করতে যাব, এখান থেকে আনজিপ করতে যখন যাব তখনই দেখতে পাবেন এটা যে কোনো জায়গায় সে যদি আনজিপ করে এভাবে দেখতে চায়, ওকেতে ক্লিক করলে তাকে বলবে পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। এখানে দেখেন my personal যে পিক এখানে দেওয়া আছে আর পিকচারটার নাম। তারপর এখানে যতক্ষণ আপনি পাসওয়ার্ডটা না দেবেন সে ততক্ষণ পর্যন্ত দেখতে পারবে না। ওকে, দেখেন আমি ওকেতে ক্লিক করব, তারপরে এটা কাজ হবে না। এখানে দেখেন এটা আসে নাই, তো আমি আবার এটা টিকমার্ক করে যে আনজিপে ক্লিক করব।
তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব, তারপর এখানে পাসওয়ার্ডটা দিব। আমি পাসওয়ার্ডটা দিলে এটা আনজিপ হয়ে যাবে, one two three four five. Okay, ওকেতে ক্লিক করবো, এটা আনজিপ হয়ে গেছে। দেখেন ফটোটা এখন দেখা যাচ্ছে এখানে চলে আসছে। ওকে, আমি আবার ব্যাক করে দিচ্ছি, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এই যে এখান থেকে ফটোটা আনজিপ হয়ে চলে আসছে। আমি আবার আমার যেমন ফাইল ম্যানেজার থেকে দেখাচ্ছি, ফোন মেমোরি থেকে এটাকে একটু ব্যাক করব, আবার ডিসিআইএমে যাব। যাওয়ার পর এই যে মাই পিক, এখানে একটা ফোল্ডার চলে আসছে, এই নামের একটা ফোল্ডার উপরে চলে আসছে অটোমেটিক। দেখেন এই যে মাই পিক, এখানের মধ্যে পিকচারটা চলে আসছে। তো এভাবে আপনি যখন আপনার কোনো পার্সোনাল জিনিস কাউকে দিয়ে শেয়ার করতেছেন বা আপনি ইন্টারনেটের মধ্যে শেয়ার করতেছেন আপনার ভিউয়ারের জন্য, বিশেষ করে যারা ইউটিউবের জন্য ভিডিও বানায় তাদের যদি নিজস্ব কোনো পার্সোনাল সফটওয়্যার আপনি আপডেট করে থাকেন বা আপনি ক্লোন করে থাকেন, সেটাকে আপনি নিজের এরকম পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা যদি আপনার ভিউয়াররা দেখতে পারবে, আপনি যদি তাকে পাসওয়ার্ডটা দিয়ে দেন, আর পাসওয়ার্ডটা না দিলে কেউ দেখতে পারবে না। তো এটা বিশেষ করে কোনো ফাইল শেয়ারিংয়ের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। মনে করুন আপনি আপনার কোনো পার্সোনাল ফাইল আপনার কোনো বন্ধুকে দিয়ে দিলেন, এমন কোনো প্রসেস হচ্ছে যে আপনি তাকে যেমন কি ফাইলটা সেন্ড করতে পারছেন, আপনি কোনো মেমোরিতে করে বা ফোল্ডারে করে যে কোনো পদ্ধতিতে আপনি কাউকে সেন্ড করলেন, তো সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিলে থার্ড পার্সন বা থার্ড পার্টি কেউ আপনার জিনিসটা দেখতে পারবে না, যে আপনি যাকে পাসওয়ার্ডটা দিবেন সেই শুধু আপনার যে ফাইলটা দেখতে পারবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আপনাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্টসে জানাবেন এবং আমি আপনাদের সমস্ত কমেন্টের আনসারগুলো দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব, এবং প্রত্যেকগুলো কমেন্ট আমি অবশ্যই গুরুত্ব সহকারে পড়ি। আসলে অনেকগুলো অনেক সময় সময় স্বল্পতার কারণে সব কিছু সব আপনাদের সব কমেন্টের উত্তর দেওয়া হয় না, তো আমি চেষ্টা করব সব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং আপনারা ভালো লাগলে লাইক করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।